সমস্ত বাতাসের যেন সুগন্ধি খাবারের ছড়াছড়ি শহরের সব শ্রেণীর লোক বাদ নেই মা ফাতেমার ছোট বোন কুলসুমের বাড়িতে মেজবানের দাওয়াতে উপস্থিত হতে একদিন মা ফাতেমার বোন কুলসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হলো। যে আয়োজনে সেই সময়ের ধর্নাট্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন সবাই সেখানে দাওয়াত পেলেন সবাই কুলসুমের বাড়িতে আস্তে আস্তে খাবারের জন্য সে মেজবানেরা উপস্থিত হতে লাগলেন নবী করিম সাল্লাহু আলহু আসাল্লামও সেখানে গেলেন সেখানে তিনি সবাইকে দেখতে পেলেন তারপর কুলসুম নবী করিম সাল্লাহু আলাইসাল্লামকে দেখে সালাম দিয়ে বললেন হে আল্লাহর প্রেরিত রাসুল আমার পিতা আপনি আমার মেজবাই এসেছেন আমি অনেক খুশি হয়েছি আপনি এখানে বসুন প্রিয় বন্ধুরা আমরা অনেকেই অনেকেই জানি জানি না গৌসম ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব কিন্তু অত্যন্ত গরিব হওয়া সত্ত্বেও তিনি দিন প্রচার এবং ইমান আমলের দিকে ছিলেন বেশ অটল কেনই বা থাকবেন না মা ফাতেমা হলেন জান্নাতের সর্দারিনী তিনি জান্নাতুল ফেদসের সকল জান্নাতি নারীদের প্রতিনিধিত্ব করবেন কলসুমের বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগলো মহানবী সাল্লু আলাইসালাম বললেন মা কুলসুম তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ সবাইকে এখানে আমি দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন লোক তোমার এই মেজবানে অংশগ্রহণ করার জন্য এখানে এসেছে সবাই নিশ্চয়ই ভালো মন্দ খাবার খেয়ে এখান থেকে চলে যাবে নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছে তুমি তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ কুলসুম বললেন হে আমার পিতা আল্লাহ রাসুল আমি আমার সবাইকে জানিয়েছি সকল পণ্ডিত জ্ঞানীগণীদের এখানে আমন্ত্রণ জানিয়েছে কেউ তো এখানে বাদ নেই নবী করিম সাল্লাম বললেন তুমি সবাইকেই আমন্ত্রণ করেছো কিন্তু একজন কোথাও আমন্ত্রণ করনি কৌসুম বললেন সে কে বাবা কাকে আমি আমন্ত্রণ করিনি নবী করিম সাল্লাম বললেন সেটা তো তোমার অজানা হওয়ার কথা নয় সে তো তোমারই রক্তের সম্পর্ক তোমার আপন বোন ফাতেমা কুলসুম একটু চুপ হয়ে রইলেন সে ফাতেমাকে ইচ্ছে করেই আমন্ত্রণ করেনি কারণ ফাতেমা ছিল অনেকটাই গরিব তার পোশাক আশাক ভালো ছিল না কুলসুম ভেবেছিল ফাতেমা যদি সেই আমন্ত্রণে আসে তাহলে তার মান সম্মানে হানি ঘটবে তাই তিনি তাকে আমন্ত্রণ করেনি এদিকে কুলসুম যখন অনেক বড় মেজবানের আয়োজন করলো ভালো ভালো কর্মা পোলাও খাবারের আয়োজন করলো মা ফাতেমার আপন বোন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছে তখন সেই সময় একবেলাও খেতে পারছিল না মা ফাতেমা এবং তার ওরসজাত দুই সন্তান হাসান এবং হোসেন হাসান হোসেন ক্ষুদার জ্বালায় কাতরাত তারা খুদার জ্বালা সহ্য না করে তার মাকে বলছিল মা আমাদের খুবই ক্ষুদা লেগেছে আমরা আর ক্ষুদার জ্বালা সহ্য করতে পারছি না তুমি আমাদের কিছু খাবার দাও মা ফাতেমার চোখ থেকে যেন ধারায় পানি ঝরছিল এবং মনে মনে সে ভাবছিল এই মাসুম বাচ্চার মুখে আমি কি তুলে দেবো এখন আমি না হয় ক্ষুদার জ্বালা সহ্য করতে পারছি কিন্তু এই মাসুম বাচ্চা দুটো তো ক্ষুদার জ্বালা সহ্য করতে পারছে না ফাতেমার কান্নায় তখন আল্লাহর আরোশ কেঁপে উঠলো হায় আল্লাহ আপন বোনের বাসায় কোনো খাবার নেই হাসান হোসেন সেই বেলার ক্ষুদার জ্বালার যন্ত্রণায় কাতরাচ্ছে তখনই মা ফাতেমার আপন বোন কুলসুমের বাড়িতে ভালো মন্দ খাবারের আয়োজন করা হচ্ছে অনেক ধরনের ভালো খাবার কোরমা পোলাও আয়োজন করা হয়েছে মেজবানে অনেক মানুষ এসেছে তারা সবাই দাওয়াত পেয়েছে কিন্তু গরিব বলে মা ফাতেমাকেই দাওয়াত দিল না তার আপন রক্তের বোন কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুমকে দেখে বললেন তুমি মা হাতামাকে দাওয়াত না দিয়ে ভুল করেছো সে তোমার আপন বোন এখানে যেহেতু সবাই এসেছে তারও আসার প্রয়োজন ছিল তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্য দিকে চলে গেলেন সবাই খাবার খেতে আসতে লাগলো খাবার চুল্লি থেকে উঠতে লাগলো কুলসুম সবকিছু তদারকি করতে লাগলেন নবী করিম সাল্লাহ আলাইসালাম দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন সে কি করে সেখানে খাবার গ্রহণ করবে তার সব থেকে আদরের মেয়ে মা ফাতেমা যে সেখানে আসেনি তার কলিজের টুকরা দুই নাতি হাসান এবং হোসেন খুদার জালায় কাতরাচ্ছে হায় আল্লাহ এই নিদারুণ অসহায়তা দেখে নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের মনেও অনেক কষ্ট লাগলো তারপর মা ফাতেমার কাছে যখন হাসান হোসেন খুদার জালার চিৎকার করছিল মা ফাতেমা এবং হাসান হোসেনকে বললেন। এই তো বাবা একটু পরেই খাবার হবে তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো আমি রান্না হলেই তোমাদেরকে ডাকবো আসলে চুলায় কোনো খাবারই ছিল না শুধুই ছিল গরম পানি যেগুলো মা চল্লিতে চুল্লিতে ফুটাচ্ছিলেন কারণ ছেলেদেরকে তো কিছু একটা বোঝাতে হবে তার তার ঘরে যে নেই কোনো খাবার সে শুধুই এই অবস্থা দেখছিলেন আর চোখ থেকে অজর পানি ঝরাচ্ছিলেন পক্ষান্তরে তার আপন বোনের বাসায় খাবারের আয়োজন শুরু হতে লাগলো তারপর সবাইকে খাবারের জন্য যখন কুলসুম খাবারের পাত্রের কাছে গেছেন তিনি সেই ঘটনা দেখে তো অবাক হয়ে গেলেন কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনা একে একে উপরে তুলছিলেন তিনি দেখলেন রান্না করা সকল ভালো খাবার পোলাও কোরমা মাংস সবকিছুই যেন কয়লা হয়ে গিয়েছে তিনি বললেন হায় আল্লাহ একই করে সম্ভব একই করে হলো একটু আগেই তো সকল খাবার রান্না হয়েছিল খাবার রেখেই আমি আমার পিতার সাথে কথা বলছিলাম এখন সকল খাবার কেন কয়লা হয়ে গেল কার অভিশাপে এমন হলো শহরের বিভিন্ন মানুষ এখানে খেতে এসেছে সবাই খাবারের জন্য অপেক্ষা করছে আমি যদি এখন তাদের খাবার না দিতে পারি আমার মান সম্মান কিছুই থাকবে না এই কথা ভাবতে ভাবতে দৌড়ে কলসুম মহানবী হজরত মোহাম্মদ সাল্লা আলাইসাল্লামের কাছে গেলেন তিনি তার পিতাকে বললেন হে আমার পিতা আমি এখন কি করব। আমার সামনে অনেক বিপদ এমন কেন হলো আমি কিছুই ভাবতে পারছি না মহানবী হজরতাম তার মেয়ে কুলসুমকে বললেন কেন মা কি হয়েছে তোমাকে এত লাগছে কেন আমাকে খুলে বলো কুলসুম তখন বললেন আমি যে খাবার আয়োজন করেছিলাম সে খাবার বাবুর রান্না করেছিল এখন দেখতেছি সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেওয়ার জন্য তদারকি করার জন্য খাবারের কাছে গেলাম এবং গিয়ে খাবারের পাত্র থেকে একে একে ঢাকনা উঠাতে গেলাম দেখলাম সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের তাদের আমি কি দিব এত বড় মেজবানের ধর্নার্থ ব্যক্তিরা গুণী ব্যক্তিরা উপস্থিত হয়েছেন আমি যদি এখন তাদের খাবার না দিতে পারি আমার মান সম্মান কিছুই থাকবে না আপনি আমাকে সাহায্য করুন আমি কি করতে পারি নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম সব কিছু বুঝতে পারলেন তিনি বললেন মা কুলসুম তুমি অনেক বড় ভুল করে ফেলেছো যে ভুলের জন্য আল্লাহর আরস পর্যন্ত কেঁপে গিয়েছে আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছেন আর তিনি এই জন্যই নারাজ হয়েছেন যে তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এই মেজবানে আমন্ত্রণ করনি সে দিন আনে দিন খায় তার মাসুম বাচ্চা হাসান হোসেন ভালো মন্দ তো দূরের কথা দুবেলা পেট ভরে খেতেও পারে না অথচ আপন বোনের ছেলেদের তুমি তোমার মেজবানে আমন্ত্রণ করনি শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছ আর সে গরিব বলে তার পোশাক আশাক ভালো নাই বলে তুমি তাকে আমন্ত্রণ করনি সে মনে মনে অনেকটাই কষ্ট পেয়েছে তার মাসুম বাচ্চারা জ্বালায় যন্ত্রণায় এই ঘটনা আল্লাহর পৌঁছে গিয়েছে আল্লাহ নারাজ হয়েছে তোমার উপর তাই তোমার সকল খাবার সে কয়লায় পরিণত করে দিয়েছে তখন কৌসুম বললেন হায় আল্লাহ আমি তো এটা ভাবিনি হে আল্লাহর নবী আপনি কিছু একটা করুন সমাধান দিন আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এর উপায় একমাত্র মা ফাতেমার কাছেই আছে তিনি পারবেন সকল সমস্যার সমাধান করতে নিশ্চয় তার ইচ্ছায় আল্লাহ সমস্যার সমাধান করে দিতে পারেন তখন কুলসুম দৌড়াতে দৌড়াতে মা ফাতেমার বাড়িতে গেলেন সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন মা ফাতেমা তার বাড়ি থেকে বের হয়ে আসলেন তখন মা ফাতেমা বললেন হে আমার বোন তোমাকে এতটা হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন এই অসময়ে তুমি আমার বাড়িতে কেন আজ তো তোমার বাড়িতে অনেক বড় খাবারের মেজবানীর আয়োজন করেছে তুমি তখন কৌসুম কান্না করে দিলেন এবং মা ফাতেমাকে বললেন হে বোন আমার তুমি আমাকে ক্ষমা করে দিও আমার মেজবানে আমি সবাইকে আমন্ত্রণ করেছি তোমাকে আমন্ত্রণ করতে পারিনি আমি অনেক বড় ভুল করে ফেলেছি তখন মা ফাতেমা বললেন না না ঠিক আছে আমি নিতান্তই অনেক গরিব মানুষ শহরের ধর্ণাট্য মানুষেরা তোমার আমন্ত্রণে এসেছে আমি ওখানে গেলে তোমার মান সম্মানের হানি হতে পারে এটা আমি বুঝেছি প্রিয় আমার তোমার উপর আমার অভিমান নেই তখন বললেন এখন এসব কথা বলার সময় নয় তুমি আমাকে ক্ষমা করে দিও তোমাকে আমন্ত্রণ করি বিদায় মহান রবুল আলামিন আমার উপর নারাজ হয়েছেন আমি যখনই সবাইকে খাবার দিতে যাব দেখি আমার সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে তুমি এখনই সেখানে চলো আমাদের পিতা নবী করিম সাল্লু আলাইসাল্লাম সেখানে রয়েছে হে বোন আমার তুমি যদি এখন ওখানে উপস্থিত না হও তাহলে এই সমস্যার সমাধান কখনোই হবে না এবং আমি শহরের কাউকেই খাবার দিতে পারবো না শহরের সবাই এখনো ওখানেই উপস্থিত রয়েছে তাদের কাউকে খাবার দিতে না পারলে তোমার আপন বোন কুলসুমের মান সম্মান থাকবে না একথা শুনে মা ফাতেমা বলল ঠিক আছে আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি বোন আমার তুমি হতাশা হয়েও না চলো দেখি কি করা যায় এই বলে হাসান হোসেন কে নিয়ে মা ফাতেমা কুলসুমের বাড়ির দিকে রওনা হলেন তারপর কুলসুমের বাড়িতে গিয়ে মা ফাতেমা দেখলেন মহানবী হজরত আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার অপেক্ষায় মেজবানির উপস্থিত সকলের সামনে দাঁড়িয়ে রয়েছেন মা ফাতেমা সেখানে গিয়ে আল্লাহ নবীকে সালাম দিয়ে বললেন হে আমার পিতা আমার সালাম গ্রহণ করবেন মহানবী হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন মা ফাতেমা তুমি এসেছো আমি তোমারই অপেক্ষা ছিলাম মা ফাতেমা বললো হ্যাঁ বাবা আমি এসেছি কুলসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে ওই আমাকে নিয়ে আসলো নবী করিম সালাম বললেন হ্যাঁ তোমার বোনের ঘোর সে একটি ভুল করে ফেলেছে আমি জানি তার করা ঠিক হয়নি। মহান তোমার তোমার বোন একটি ভুল করে ফেলেছে। সে তোমাকে আমন্ত্রণ করেনি এখানে সে অহংকারে বসে এই পাপ কাজটি করে ফেলেছে মহান রব্বুল আলামিন তোমার দুঃখ কষ্ট দেখে তিনি নারাজ হয়েছেন আজকে এই মেজবানের শহরে গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছেন তারা আজকে দুপুরে মেজবানের আহার গ্রহণ করবে বলে কিন্তু তারা কি করে খাবে মেজবানের জন্য যে সকল খাবার রান্না করা হয়েছিল সে সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে এই কথা শুনে মা ফাতেমা অবাক হয়ে বললেন আমি তো আমার বোনকে কখনোই অভিশাপ দেইনি এমনটি কেন হলো মহানবী হযরত মোহাম্মদ সাল্লাহুয়া সাল্লাম তখন বললেন মা ফাতেমা তুমি অভিশাপ দাওনি ঠিক আছে অভিশাপের প্রয়োজনও পড়েনি কিন্তু হাসান হোসেনের ক্ষুদার যন্ত্রণা মা হিসাবে তোমার আহাজারি আল্লাহ দিয়েছে। তাই এই মেজবানির যে সকল খাবার রান্না করা হয়েছিল তার হুকুমে সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে পড়ে গেছে যে এত সব অতিথিদের যদি সে খাবার না খাওয়াতে পারে তাহলে তার সম্মান থাকবে না প্রিয় নবী করিম সাল্লা আলাহি সালামকে মা ফাতেমা বললেন হে আমার পিতা আমার এখানে কি করণীয় রয়েছে নবী করিম সালাইসালাম তখন মা ফাতেমাকে বললেন তুমি যদি মন থেকে রাসুলকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো হয়তোবা ওই আল্লাহই সব সমস্যার সমাধান করে দেবেন তখন মা ফাতেমা বললেন ঠিক আছে বাবা আমি যাচ্ছি এই বলে যেখানে খাবার রান্না করা হচ্ছিল যেখানে সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছিল মা ফাতেমা কুলসুমকে নিয়ে সেই জায়গায় গেলেন আল্লাহর নাম নিয়ে বিসমিল্লা বলে সকল খাবারের পাত্রে কাপড় দিয়ে তিনি ঢেকে দিলেন তারপর আল্লাহর দরবারে মা ফাতেমা দোয়া করলেন দোয়া করার পর কুলসুমকে বললেন তুমি খাবারের উপর থেকে এই কাপড়গুলো তোলো কুলসুম যখন খাবার পত্র উপর থেকে কাপড় সরালেন তারপর সে দেখলেন যে সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছিল সেই সকল খাবার সেই আগের অবস্থায় ফিরে এসেছে কুলসুম আল্লাহর দরবারে সুক্রিয়া করলেন মা ফাতিমাও আল্লাহর দরবারে সুক্রিয়া করলেন তখন মা ফাতিমা কুলসুমকে বললেন নেও বোন তুমি আমন্ত্রিত সকলকে এখন খাবার পরিবেশন করো কুলসুম ফাতেমাকে ধন্যবাদ দিয়ে বলল তুমি আমাকে ক্ষমা করে দিও বোন অহংকারে বসে অর্থ সম্পদের লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম তারপর মা ফাতেমা ও কুসুম নবী করিম সাল্লাহু আলাইসাল্লামের কাছে আসলেন নবী করিম সাল্লাহু আলাইসাল্লাম মা ফাতেমাকে ধন্যবাদ জানিয়ে আল্লাহর দরবারে সুক্রিয়া প্রকাশ করলেন প্রিয় বন্ধুরা এই ঘটনা দেখে আমাদের সকলের শিক্ষা নেওয়া উচিত আমাদের মনে যেন কখনোই কারো অহংকার না থাকে সেই দিকে সংযত উচিত তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুমকে বারবার তার অহংকার থেকে ফিরে এসে মা ফাতেমাকে দাওয়াত দেওয়ার কথা বলে দিয়েছেন আমরা যেন সকলে মহানবী আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলতে পারি আমাদের আল্লাহ সেই তৌফিক দান